গাইস দেখো রান্না কিন্তু কমপ্লিট, চিকেন করেছি। দেখো খেতে কীরকম হবে বলতে পারবো না, যেটুকু পেরেছি করেছি। চিকেন করেছি, আর হচ্ছে ফ্রায়েড রাইস করেছি, মাছের কালিয়া আছে, আর এইটা আমি করি না পায়েস, বাট ইচ্ছা করলো করে নিলাম। আমি মনে করি মানুষ হয়ে জন্মেছি, যেটা মনে ইচ্ছা করবে করো, ইচ্ছে করে যেটা সেটাই পূরণ হওয়া দরকার। কেন আমরা মানুষ হয়ে জন্মেছি, ভগবান মানুষ হয়ে জন্ম দিয়েছে
ইচ্ছেটা পূরণ করার জন্য। এই যেমন আমার ইচ্ছা হয়েছিল এইটাকে আনার জন্য, আমাকে বারণ করছিল না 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 এইটা নয়। আমি বললাম না, আমার ইচ্ছা হয়েছে এইটা জ্বালবো তো নিয়ে আসো। ইচ্ছে যেটা করবে, মানুষ হয়ে জন্মেছি পূরণ করো, ইচ্ছে করে যেটা সেটা ইচ্ছে পূরণ করতে হয়। বাকি বার্থডে ব্লগ কাল আসবে। Tata, bye bye.